নমস্কার, Sneha's recipe সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মাছের মাথার চটপটা। চলুন দেখে নিই।
তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর আর লঙ্কা কুচি দিয়ে পেঁয়াজটাকে কিছু সেকেন্ড ভেজে নিচ্ছি। তারপর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে থাক, ততক্ষণে কিছু মশলার মিশ্রণ আমি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে মিশিয়ে মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নেব।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন।
মশলা কষানো হয়ে গেছে আমার, মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমি আগে ভেজে নিয়েছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভেঙে নিচ্ছি।
রান্নাটা হয়ে গেছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করব।
রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।